খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, সেই উনিশশো বাহান্ন সাল, উনিশশো বাহান্ন সালে পথ চলা শুরু নির্বাচনী গণতন্ত্রে। কিভাবে বাঁক নিলে, তারপর কোন কোন চ্যালেঞ্জ এসেছে তার মধ্যে, এগিয়ে চলেছে কোন দিকে, এখন সেই কাহিনীর পালা। এ সেই গণতন্ত্র সাতের দশকে যা দাঁড়িয়েছিল প্রশ্নচিহ্নের মুখে, লোহার শেকলে বাঁধা পড়েছিল দেশ। এই সেই সময় উনিশশো পঁচাত্তরের পঁচিশ জুন মাঝরাতের অন্ধকারে যখন জারি হয়েছিল জরুরি অবস্থা, সাতের দশকে স্তাবকদের মুখে মুখে ফিরছিল সেই স্লোগান ইন্দিরা is India. উঠে আসছিলেন সঞ্জয় গান্ধী, আর বাংলায় দাপট দেখাচ্ছিল যুব কংগ্রেস ও ছাত্র পরিষদ কর্মীরা। বহু বামপন্থী ঘরছাড়া। এই সময় ইন্দিরার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন বিহারের গান্ধীবাদী নেতা জয়প্রকাশ নারায়ণ। নির্বীজকরণের সার্টিফিকেট না দেখাতে পারলে ট্রাক চালকদের লাইসেন্স বাজেয়াপ্ত করা শুরু হলো, আটকে দেয়া হলো ঠিকাদারদের পাওনা। নির্বীজকরণের ঘটনাটি জনমত সরকারের বিরুদ্ধে যেতে শুরু করলো। এবার দেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ সংগঠিত হতে লাগলো। উত্তরপ্রদেশের মুজফ্ফরনগরে বিরাট গোলমাল বাঁধল, পুলিশের গুলিতে প্রায় পঞ্চাশ জন মারা গেলেন। সংসদে ইন্দিরা গান্ধী স্বীকার করে নিলেন, হ্যাঁ ঘটনা একটা ঘটেছে বটে। একুশ মাসের জরুরি অবস্থাকালে মেনটেন্যান্স অফ ইন্টারনাল সিকিউরিটি বা মিশায় দেশ জুড়ে প্রায় ছত্রিশ হাজার মানুষকে বিনা বিচারে জেলে পোরা হয়েছিল। কোথাও যেন বিরোধিতার লেশ মাত্র না থাকে তা নিশ্চিত করার জন্য উঠে পড়ে লেগেছিল ইন্দিরা প্রশাসন। আচ্ছা, ইন্দিরা গান্ধী কেন এমন সিদ্ধান্ত নিয়েছিলেন তা নিয়ে কিন্তু মতবাদ আছে। কেউ কেউ বলেন স্বৈরাচারী নেত্রী হিসেবে তার যে ভাবমূর্তি গোটা বিশ্বে তৈরি হচ্ছিল তাতে বিব্রত হচ্ছিলেন তিনি। আবার কারোর কারোর মতে গোয়েন্দা প্রধান তাকে নাকি আশ্বাস দিয়েছিলেন যে কংগ্রেস বিপুল ভোটে জয়ী হবে। ভোট ঘোষণার পরের দিনই বিরোধী নেতারা একজোট হয়ে কংগ্রেস বিরোধী ফ্রন্ট করার সিদ্ধান্ত নিলেন। গঠিত হল জনতা দল। মন্ত্রিত্ব ছেড়ে নতুন দল গড়লেন জগজীবন রাম। সমঝোতা করলেন জনতা দলের সঙ্গে। অটল বিহারীর নেতৃত্বে জনসংঘ মিশে গেল যে এই জনতা দলে। মার্চ মাসের তৃতীয় সপ্তাহে ভোট হওয়ার কথা, ছয়ই মার্চ রবিবার রামলীলা ময়দানে সভা ডাকল বিরোধীরা। সবাই যাতে লোক না হয় সেই জন্য দূরদর্শনে সেই সময়ে জনপ্রিয় সিনেমা ববি দেখানোর ব্যবস্থা করেছিল সেই সময় সরকার। হেরে গেল ববি। প্রায় দশ লক্ষ লোকের উপস্থিতিতে উপচে পড়ল রামলীলা ময়দান। সেদিনে বোঝা গিয়েছিল ভোটের ফল কি হতে চলেছে। বিশে মার্চ ফল বেরোনোর সময় দেখা গেল সেই বোঝার কোনো নড়চড় হয়নি। একনায়কতন্ত্রের বদলে জনতা বেছে নিয়েছে গণতন্ত্র। কি ঝড়ে উড়ে গিয়েছে ইন্দিরার কংগ্রেস। রায়বেরেলি নিশ্চিত আসন থেকে হেরেছেন ইন্দিরা নিজে। পাশের আসন আমেঠি থেকে এক অখ্যাত ছাত্র নেতার কাছে পরাজিত হয়েছেন সঞ্জয় গান্ধী। লোকসভার পাঁচশো চুয়াল্লিশটি আসনের মধ্যে একশো চুয়ান্নটি পেল কংগ্রেস, জনতা দল একাই দুশো পঁচানব্বই। প্রধানমন্ত্রী পদের দাবিদার তিনজন, জগজীবন রাম, মোরারজি দেশাই ও চরণ সিং। শেষ পর্যন্ত জয়প্রকাশ নারায়ণ ও জেপি কৃপালানি বেছে নিলেন মোরারজি দেশাইকে। দেশে প্রথম অকংগ্রেসি সরকার। পালাবদল রাজ্যেও উনিশশো সাতাত্তর সালে তৈরি হলো প্রথম বামফ্রন্ট সরকার। তার আমলের বা এই বাম আমলের গোড়াতেই শুরু বন্দি মুক্তি আন্দোলন। কোন দিকে ঘুরল তার পথ? কংগ্রেসই বা ঘুরে দাঁড়ালো কিভাবে? একটা বড় গাছের মতোই ডালপালা ছড়াচ্ছিল ভারতীয় গণতন্ত্র। নানা ভাষা নানা মতের ভিতর থেকে উঠে আসছিল সিদ্ধান্ত, দেশ চলবে কিভাবে। বেছে নেওয়ার গণতান্ত্রিক ক্ষমতা প্রয়োগ করেছিল মানুষ। কি হলো তার ফলে? ছুঁড়ে ফেলে দেয়া হলো ইন্দিরা সরকারকে। রাজ্যে আশার আলো দেখাচ্ছিল বামপন্থী সরকার, কিন্তু কেন্দ্রে কি হচ্ছিল তখন? ক্ষমতায় আসার পর জরুরি অবস্থার প্রতিশোধ নিতে মরিয়া উঠেছিলেন জনতা পার্টির নেতারা। এদিকে ভোটে হারার পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন ইন্দিরা, এমনকি রাজনীতি ছেড়ে দেওয়ার কথাও ভাবছিলেন। বেলচি গ্রামের ঘটনাকেই কি রাজনীতিতে ফিরে আসার হাতিয়ার করলেন ইন্দিরা? কিভাবে কামব্যাক করলেন আবার রাজনীতিতে? কথায় বলে কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ। হ্যাঁ, এই ঘটনা আমাদের খুব অচেনা নয়। আমরা তো দেখেছি অসহায় এর হাহাকারকে কিভাবে ব্যবহার করা হয় রাজনৈতিক ক্ষমতা হাসিলের জন্যে। ইতিহাস সেই সব হরিপদ কেরানির নাম ভুলে যায়, লেখা থাকে আকবর বাদশার কথা। উনিশশো সাতাত্তরে বেলচির ঘটনা নিয়ে তাই ঘটেছিল। এই অবস্থায় ইন্দিরাকে গ্রেপ্তার করতে উঠে পড়ে লাগলেন স্বরাষ্ট্রমন্ত্রী চরণ সিং। জনতা পার্টির নেতারা কিন্তু এত সহজে ইন্দিরাকে জমি ছাড়তে রাজি ছিলেন না। প্রধানমন্ত্রী থাকাকালীন সঞ্জয়ের মারুতি কারখানা নিয়ে তদন্ত ঠেকাতে ইন্দিরা সংসদকে ভুল তথ্য দিয়েছিলেন, এই অভিযোগ তুলে জেল খাটতে বাধ্য করলেন তাকে। ভারতের অর্থনীতি তখন তলানিতে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, চলছে একের পর এক শ্রমিক ধর্মঘট। এই টালমাটাল অবস্থাতেই অকাল নির্বাচনের সামনে দাঁড়াল দেশ। এবার ইন্দিরা কংগ্রেস জিতল তিনশো তিপ্পান্নটি আসনে, উনিশশো একাত্তরের থেকে একটা বেশি আসন। কিন্তু ইন্দিরার জীবনে আবার ঘনিয়ে হলো অন্ধকার। এক বিমান দুর্ঘটনায় মারা গেলেন সঞ্জয় গান্ধী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।